একবার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভীষণ অসুস্থ হয়ে পড়েন। তার অবস্থা খুবই খারাপ ছিল। বিবি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অসুস্থ অবস্থা দেখে স্বামী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চিন্তিত হয়ে পড়লেন। তিনি স্ত্রীর শিওরে বসে বললেন, হে ফাতিমা, তুমি কখনো আমার নিকট কোনো কিছু চাওনি, এত অভাবের মাঝে থেকেও কখনো কোনো অভিযোগ করনি। আজ তুমি তোমার এমন একটি ইচ্ছের কথা বলো যা আমি পূরণ করতে পারি। স্বামীর কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজ আমার ভীষণ আনার খেতে ইচ্ছা করছে, আপনি কি আমার জন্য একটি আনার ফল নিয়ে আসবেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই, আমি আজকেই তোমার জন্য একটি আনার নিয়ে আসব। কিন্তু বছরের সেই সময় আনার ফলের মৌসুম ছিল না, কোনো দোকানেই আনার বিক্রি করা হতো না। তবুও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর প্রিয়তমা স্ত্রীর কাছে আনার ফল নিয়ে আসার প্রতিজ্ঞা করেন। তিনি চিন্তিত মনে ঘর থেকে বের হয়ে আসলেন। তিনি জানতেন এই সময় আনার পাওয়া যায় না। তিনি এক ইহুদি প্রতিবেশীর বাড়ি গেলেন। সে আনার ফলের ব্যবসা করত। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁর ইহুদি প্রতিবেশীকে ডেকে বললেন, আপনার ঘরে একটি আনার ফল মজুদ আছে, আপনি কি তা আমাকে দিবেন? আমার স্ত্রী অসুস্থ, তিনি আনার ফল খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। ইহুদি জবাব দিল, ইয়া আলী, এখন তো আনার ফলের মৌসুম না। আমি একজন সৎ ব্যবসায়ী, কসম কেটে বলতে পারি আমার ঘরে কোনো আনার ফল নেই। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও জোর দিয়ে বললেন, আমি শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, আমি সত্য বলছি, আপনার গৃহে একটি আনার মজুদ রয়েছে। ইহুদি এবার রেগে গেল এবং বলল, আমার ঘরে আনার কেন? আনারের একটি দানাও নেই। ঠিক সেই সময় ইহুদির স্ত্রী গৃহে পর্দার আড়াল থেকে বললেন, হে আমার স্বামী, আমি তওবা করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আপনিও কালেমা পড়ুন। আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা সত্য বলেছেন, আমাদের গৃহে একটি আনার ফল মজুদ রয়েছে। ইহুদির স্ত্রী আড়াল থেকে তাদের সমস্ত কথাই শ্রবণ করেছেন। স্ত্রীর কথা শুনে ইহুদি বিচলিত হয়ে পড়লেন, কারণ তার জানা মতে তাদের গৃহে কোনো আনার ফল ছিল না। সে তাড়াতাড়ি ঘরে প্রবেশ করে দেখতে পেল সেখানে সত্যিই একটি আনার ফল আছে। সে আল্লাহ তালার অলৌকিকতার দর্শন পেয়ে খুশি হয়ে গেল। ইহুদি তখন আনার ফলটি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিল এবং তওবা করে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনারটি নিয়ে নিজ গৃহের উদ্দেশ্যে রওনা দিলেন। পথিমধ্যে তাঁর এক অনাহারী অন্ধ ভিক্ষুকের সঙ্গে সাক্ষাৎ হল। সে জোরে জোরে বলছিল, কেউ আছেন যে এই অন্ধকে সাহায্য করতে পারেন?
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ লোকটাকে জিজ্ঞাসা করলেন, আপনার কি সাহায্য প্রয়োজন, আমাকে বলুন। ভিক্ষুক বলল, আমি কয়েকদিন ধরে কিছুই খাইনি, আমাকে কিছু খাদ্য দান করো বাবা। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বাবা, আপনি কি খেতে চান? বৃদ্ধ বলল, বাবা, আমার একটি আনার খেতে ইচ্ছা করছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মাত্র একটি আনার ফল ছিল, যা সে তার অসুস্থ স্ত্রীর জন্য নিয়ে যাচ্ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন কি করবে বুঝতে পারছিলেন না। সে ধর্ম সংকটে পড়ে গেল, কারণ ক্ষুধার্ত ভিক্ষুককে দান না করলে আল্লাহ তাআলা নারাজ হবেন। আর অন্যদিকে তার স্ত্রী জীবনে এই প্রথম তার কাছে কোনো কিছু খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। সে ওয়াদা করেছে স্ত্রীর ইচ্ছা পূরণ করবে। আনার ফলটি না নিয়ে গেলে স্ত্রীর কাছে করা ওয়াদা ভঙ্গ হবে এবং সে কষ্ট পাবে। শেষ পর্যন্ত হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে আনার ফলটি ভিক্ষুককে দিয়ে দিলেন। ভিক্ষুক খুশি হয়ে আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করে তার জন্য দোয়া করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মলিন মুখে ঘরে ফিরে এলেন। সে স্ত্রীর মুখোমুখি কিভাবে হবেন ভেবে পাচ্ছিলেন না। ঠিক তখনই ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, হে আলী, আমি তো আপনার নিকট কেবল একটি আনার খাওয়ার ইচ্ছা প্রকাশ করেছি, আপনি তো পুরো 10টি আনার পাঠিয়ে দিয়েছেন। ফাতিমার কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে পানি ধরে রাখতে পারলেন না। তিনি খুশিতে কান্না করে দিলেন এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। এরপর প্রিয়তমা স্ত্রীকে ডেকে বললেন, হে ফাতিমা, এই আনার ফল আমি তোমার জন্য পাঠাইনি, এগুলো তো স্বয়ং আল্লাহ তাআলা জান্নাত থেকে তোমার নিকট উপহার হিসেবে পাঠিয়েছেন। অতঃপর তিনি সমস্ত ঘটনা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট ব্যক্ত করলেন।